আজকের এই খেলাফত মজলিসের গণসমাবেশের মঞ্চ থেকে আমরা শরীয়তপুরবাসী একটা মেসেজ দিতে চাই। বিগত আমাদের দেশের মানুষেরা 1971 সালে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এদেশের তৌহিদি মুসলমান।
2013 সালে এসে হেফাজত ইসলামের মাধ্যমে তাওহিদি মুসলমান রাতের অন্ধকারে ওই শাপলা চত্বরের বাতি বন্ধ করে আমার দেশের তাওহিদি মুসলমানের বুকের উপরে যারা গুলি চালিয়েছে, বিগত 16 বছর যেই জালিম সরকার, যেই স্বৈরা শাসক আমার দেশের মুসলমানদের জীবন নিয়েছে, আমার দেশের ছাত্র সমাজের বুকের উপরে গুলি চালিয়েছে, সেই জালিম শাসকের পতন ঘটেছে। 2024 সালে এসে আজকের এই 2024 সালের শরীয়তপুরের মঞ্চ থেকে, খেলাফত মজলিসের এই মঞ্চ থেকে একটা মেসেজ আমরা দিতে চাই, যে দেশের মুসলমান 52 সালে রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, যে দেশের মুসলমান 2013-তে রক্ত দিয়েছে, 24-এ রক্ত দিয়েছে, প্রয়োজনে আবারও রক্ত দিবে। এরপরও বাংলার মুসলমান বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে বলবত্তর করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস।
ভাইয়েরা আমার, আজকে এই মেসেজ মঞ্চ থেকে আরেকটি মেসেজ আমরা দিতে চাই। আমাদের এই সংবিধানে নতুন করে একটা আইন হয়েছে, আপনারা জানেন, যেটাকে বলা হয় ডিজিটাল নিরাপত্তা আইন। যে ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে আমার দেশের খতিবেরা মুখ খুলে 16 বছর বয়ান করতে পারে নাই। আমার দেশের ওলামায়ে কেরাম যারা মঞ্চ, মাঠে ময়দানে কথা বলতে গেলে যে ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে আমার দেশের আলেমদেরকে কারাগারের ভিতরে বন্দী করেছে, আমার দেশের তৌহিদি মুসলমানদেরকে আয়নাঘরের ভিতরে নিক্ষেপ করেছে। আমরা আজকে 2024 সালে এসে হাজী শরীয়তুল্লাহর বাংলা থেকে, শরীয়তপুরের জমিন থেকে, খেলাফত মজলিসের মঞ্চ থেকে, আল্লামা মামুনুল হক সাহেবের মঞ্চ থেকে আমরা মেসেজ দিতে চাই, এই অভ্যুত্থানের মাধ্যমে আজকে উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমাদের মেসেজটা পৌঁছাইতে চাই, ডিজিটাল নিরাপত্তা আইন, এই ব্যবস্থাকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর সোনার বাংলা, রূপার বাংলা দেখার টাইম নাই। বহু সোনার বাংলা দেখছি, ডিজিটাল বাংলা দেখছি, স্মার্ট বাংলা দেখছি। এখন এদেশের তাওহিদি মুসলমানের একটাই স্বপ্ন, কোরআনের বাংলা দেখতে চায়, ইসলামের বাংলা দেখতে চায়, ইসলামের বিজয় দেখতে চায়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।